আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের পড়াশোনা? আশা করি ভালো। সো আজকে হচ্ছে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা এবছর, তোমরা কিন্তু ইংরেজি প্যাসেজ থেকে এমসিকিউ থাকবে, অর্থাৎ বিশটা এমসিকিউ থাকবে। সর্বশেষ যে আপডেট অনুযায়ী ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে হচ্ছে বিশটা এমসিকিউ থাকবে। এখন প্রথম পত্রে যে সিনটা আসবে এই সিন থেকেই সরাসরি থাকবে পাঁচটা এমসিকিউ, ঠিক আছে? মানে এই সিন থেকেই সরাসরি পাঁচটা এমসিকিউ থাকবে। এখন তোমাকে বেছে বেছে কোন কোন সিন পড়তে হবে, অর্থাৎ প্যাসেজ পড়তে হবে কোনগুলা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি প্যাসেজ অন নিয়ে আসছি এবং এটা থেকে আমি নমুনা দেখাবো কিভাবে তুমি আনসার করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা অনেক প্রশ্ন করেছিল যে স্যার সিন থেকে কিভাবে এমসিকিউ থাকবে এবং এমসিকিউটা কিভাবে আনসার করবা, এ টু জেড আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। সো আমি বলে রাখি এখন সিন কোনটা পড়বা, আমি তোমাদেরকে বলে রাখি পেসেজ যে কোনটা পড়বা এটা এখন তোমরা যে টেস্ট পেপার কিনেছো বা বিভিন্ন বই কিনেছো এখান থেকে কমপক্ষে তুমি বিশ থেকে বিশটা, সর্বনিম্ন বিশটা পেসেজ প্র্যাকটিস করবা। শুধু পেসেজ যে কোনো টপিকস থেকে থাকতে পারে। তবে আমি তোমাদেরকে বলে রাখি যারা আমাদের সুপার টেকনিকের সাজেশনটা নিতে চাও, এমন আছে যে আমাদের সাজেশন থেকে হুবহু কমন পড়তে পারে পেসেজটা, ঠিক আছে? শুধু পেসেজ না, অল বিষয়ের সাজেশন যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। আচ্ছা কি বলছে, তোমরা কমপক্ষে বিশটা সিন পড়বা। হ্যাঁ, এই সিন থেকে এখন কিভাবে প্রশ্নটা থাকবে আমি তোমাদেরকে দেখাই একটু। আমার এখানে একদম বাংলা সহকারে তোমাকে ব্যাখ্যা সহকারে কেন হয়েছে, কিভাবে কি আনসার। আচ্ছা ধরো এই যে এই প্যাসেজ, এই প্যাসেজটা কি সম্পর্কে তোমাকে আগে এটা জানতে হবে, ঠিক আছে? সো আমার এই প্যাসেজটা দেখো যে it is not diet and lifestyle that make your, এই যে দেখো এখানে একটা শব্দ আছে, এটা অনেকবার আসছে, হ্যাঁ এটা অনেকবার আসছে, ওবেস। এই ওবেস তো হচ্ছে ভেরি মোটা, মানে খুবই বেশি মোটাকে বলা হয় ওবেস। আচ্ছা এই যে তুমি প্রথম লাইনটা দেখে সিনটা তুমি ধরে নিলা যে এই সিনটা তো এই টপিক থেকে আসছে, মানে স্বাস্থ্য সম্পর্কে, ঠিক আছে? আচ্ছা এখন ন্যূনতম যদি তোমার রিডিং পড়ার ধারণা থাকে তাও কিন্তু তুমি কি আনসার করতে পারবো, কোনো প্রবলেম নেই। আচ্ছা এরপরে বিষয় হচ্ছে দেখো তোমার এই যে দেখো the main subject, এই যে the main subject, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আমি একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে প্রতিটা সিন, হ্যাঁ তোমাদের এই ভিডিওতে যদি কমপক্ষে একশো কমেন্ট পাই পরবর্তীতে সিন সম্পর্কে তোমাদেরকে আরো ভিডিও নিয়ে আসবো। সো দেখো the main subject of the text, মানে এই গল্পের প্রধান সাবজেক্টটা কি। এখন অনেকে বুঝবা না এটার বাংলা, দেখো একদম শেষে সুন্দর করে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে যে পেসেজ এর প্রথম প্রথম কয়েকটি লাইন পড়েই বোঝা যাচ্ছে যে এখানে বডি স্ট্রাকচার এর উপর দেখো জেনেটিক্যাল, হ্যাঁ ইফেক্ট, এই যে জেনেটিক্যাল ইফেক্টের কথা বলা হয়েছে। অর্থাৎ দেখছো বাংলা সহকারে তোমাকে দেওয়া, শুধু প্র্যাকটিস করবা আর কিছু নয়। এজন্যই দেখো একদম উত্তর হচ্ছে শেষেরটা, The role of, এই যে দেখো জিন্স, হ্যাঁ আচ্ছা, ইন মেইনটেইনিং আওয়ার ফিগার, দেখছো ভালো করে ফিগার। এরপরে দেখো দ্বিতীয়টা, অর্থাৎ দ্বিতীয় এমসিকিউটা কি চাইছে, এ স্টাডি রেফার টু, অর্থাৎ স্টাডি মানে এই স্টাডি দ্বারা কি উল্লেখ করছে বুঝাই, স্টাডি দ্বারা কি উল্লেখ করে, স্টাডি মানে কি গবেষণা করা, পড়াশোনা করা, এই রিলেটেড তো আসবে। হ্যাঁ আচ্ছা, স্টাডি কি কোনো সময় রিডিং রুম হবে? হবে না। লাইব্রেরি হবে না। স্টাডি করা মানে অধ্যয়ন করা বা গবেষণা করা। এই যে দেখো রিসার্চ, উত্তর হয়ে গেছে এটা। দেখছো এই টেকনিকে তোমাকে পারতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা দুইটা দেখো আনসার করে ফেললাম। এরপরে দেখো যারা আমার ক্লাস করছো পূর্বে, যারা আমার পেড বেঁচে আছো, তোমরা অটোমেটিক পারবা। আমি বলেছিলাম দেখো the word antonym Discovery, ঠিক আছে, এই ডিসকভারি এর অ্যান্টোনিম কি? অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, তাহলে ডিসকভারি হচ্ছে যে আবিষ্কার। এখন দেখো আবিষ্কার বা খুঁজে বের করা, হ্যাঁ এই যে দেখছো নিচে অর্থ দেওয়া আছে সুন্দর করে, ঠিক আছে, ডিসকভারি অর্থ। আচ্ছা এখন আবিষ্কার বা খুঁজে বের করা, এখন কোনো কিছু এর বিপরীত হচ্ছে মানে লুকানো, লুকানো হচ্ছে দেখো সি ও এন কন সি ই এল, ঠিক আছে, সি ই, এই যে দেখো এই যে সি ই এল, এই কনসেল শব্দের অর্থ হচ্ছে গুপ্ত বা লুকায়িত বা সুপ্ত যেটাকে বলা হয়। এই যে দেখো কনসেলমেন্ট উত্তর হচ্ছে এটা, মানে এটা কি লুকানো, আর ওইটা হচ্ছে খুঁজে বের করা বা আবিষ্কার করা। আচ্ছা এরকম দেখো আরো অনেকগুলো তোমাদেরকে সুন্দর করে এখানে দেওয়া আছে। দেখো মানে তোমরা যাতে একাধিক পারো, আমার এই শিটটা থেকে একদম আরো একাধিক ব্যাখ্যা দেওয়া আছে, চাইলে তোমরা এটি পড়ে নিতে পারো। এরপরে দেখো the adjective of, এই যে দেখো প্রিভেনশন, বলছে প্রিভেনশন এই শব্দটির অ্যাডজেক্টিভ কি হবে, একদম বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখো। এখন এটা আছে কি নাউনে, পৃথিবীতে যত শব্দ আছে এর শেষে যদি টি I O N শন পাও, শন, এই শন পাইলে এটা হচ্ছে নাউন, ঠিক আছে, শন পাইলেই কি নাউন। এখন এই নাউন থেকে তোমাকে বলছে অ্যাডজেক্টিভ করার জন্য। এখন আরেকটা টেকনিক বলে দেই, তাহলে এই যে এই যে দেখো প্রিভেন্টিভ হইছে, এখন টিপ কেন, এই যে টি I B E টিপ, পৃথিবীতে যত শব্দ টিপ পাইবা শেষে এক টিপ, ঠিক আছে। আচ্ছা এখানে হচ্ছে প্রিভেন্টিভ, টিপ যদি কোনো শব্দ পাও অটোমেটিক ভাবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এটা টেকনিক শেষ। আচ্ছা এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই গল্পটা তোমরা পড়বা, এই গল্পটা তোমরা পড়ে আমাকে এইটার উত্তরটা কমেন্ট বক্সে জানাবা যারা বুঝছো। হুম এই যে দেখো এক্সপার্ট মানে এক্সপার্ট এস আছে এস আছে এক্সপার্টস, হ্যাঁ হ্যাভ, এই যে দেখো ওপেন্ড। সো এইটার উত্তরটা কি হবে আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর এখন আমি তোমাদেরকে বলি, দেখো এরকম পেসেজ সহকারে একদম ব্যাখ্যা সহকারে যারা মূলত মানে পড়তে চাও, দেখো অল্প সময়ের মধ্যে তুমি কি কি করো, শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে আমাদের চাইলে আমাদের পাঁচশো দশ টাকার কোর্সে ভর্তি হতে পারো, একদম প্রতিটা লেকচার সহ, প্রতিটা লেকচার, হ্যাঁ প্রতিটা লেকচার সহ সবকিছু পাবে, অল সাবজেক্ট পিডিএফ পাবা ফ্রিতে, ঠিক আছে? দুইশো টাকার যদি মানে দুইশো টাকার পিডিএফ তুমি ফ্রিতে পেয়ে যাবা, অল বিষয়ে পিডিএফ নিতে পারবা মাত্র দুইশো টাকা। আর তারা যাচ্ছ যে স্যার কোর্স প্লাস পিডিএফ নিবা, ঠিক আছে, কোর্স হচ্ছে পাঁচশো দশ টাকা, আরও হচ্ছে পিডিএফ দুইশো টাকা, তার মানে সাতশো দশ টাকা হচ্ছে অল টোটাল। কিন্তু সাতশো দশ টাকা দিতে হবে না, যারা নতুন ভর্তি হবে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে সাজেশনটাও ফ্রি পাবে। এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো যদি তুমি কোর্স প্লাস পিডিএফটা নাও। বাস শেষ মুহূর্তে জাস্ট এগুলা পড়লেই সে চলবে। রেকর্ডেড ভিডিও আছে প্লাস লাইভ ক্লাস হবে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।